মানুষের কাছে সর্বপ্রথম প্রাপ্যটা হলো আল্লাহর। সমস্ত জগৎবাসীর প্রাপ্যের আগে মানুষের কাছে সর্বপ্রথম প্রাপ্যটা কার? আল্লাহ। তাই মনে কৌতূহল জাগে, প্রশ্ন জাগে, জানতে ইচ্ছা হয় যে সমস্ত মানুষের কাছে আল্লাহর প্রাপ্যটা কি? এই প্রশ্নের বড় পরিষ্কার জবাব রাসূলের একটি হাদিসে পাওয়া যায়। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার প্রিয় সাহাবী, তুমি কি বলতে পারো বান্দার কাছে আল্লাহর কি প্রাপ্য আছে আর আল্লাহর কাছে বান্দার কি প্রাপ্য আছে? সাহাবী বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি তো জানি না, আপনি আমাকে বলে দিন তো বান্দার কাছে আল্লাহর কি প্রাপ্য আছে আর আল্লাহর কাছে বান্দার কি প্রাপ্য আছে। তখন রাসূল বলেন, তাহলে শোনো, বান্দার কাছে আল্লাহর প্রাপ্য হলো বান্দা আল্লাহকে লা শরীক জেনে একমাত্র আল্লাহর এবাদত করবে, এই এবাদতটাই বান্দার কাছে আল্লাহর প্রাপ্য। অস্পষ্ট কথা না সুস্পষ্ট? বান্দার কাছে আল্লাহর একমাত্র প্রাপ্য এবাদত, বান্দা আল্লাহর এবাদত করবে। এবাদত করার জন্যই আল্লাহ আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন। পরিষ্কার ভাষায় আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব দানবকে আমি আর কোনো কাজের জন্য সৃষ্টি করিনি, একমাত্র আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি। মানুষ সৃষ্টির উদ্দেশ্য একমাত্র আল্লাহর এবাদত। আল্লাহর এবাদত করার জন্যই আল্লাহ আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন। আগে বানর বানাইছিলেন, পরে আমরা মানুষ হয়েছি, ঘটনা এমন নয়। যারা বলে আগে বানর বানর ছিল পরে মানুষ হয়েছে, এরা বানরের বংশধর। এই তালিম যারা ছাত্র সমাজকে দিতে চায় ওরাও বানরের বংশধর। আর আমরা যারা জানি আল্লাহর সূচনাতেই আমাদেরকে মানুষ বানাইছিলেন আল্লাহর ইবাদত করার জন্য, আমরা বানরের বংশ না, আমরা মানুষের বংশ।
সমাজের সর্বলোকের জানা আছে, কেউ যদি মারাত্মক রকমের দুষ্ট হয় তাহলে তাকে যে শব্দ দিয়া গালি দেওয়া হয় সেটা হলো বানর। যে বলে মানুষ বানর ছিল সেও মারাত্মক দুষ্ট। মানুষ বানর ছিল এমন কথা যারা অন্যদেরকে শিক্ষা দিতে চায় এরাও মারাত্মক দুষ্ট। এই বিষয়টা যদি আপনারা বুঝতে চান, জানতে চান বিস্তারিত, তৃতীয় দিন ইনশাআল্লাহ বলব। মানুষ কি, মানুষ কিসের থেকে সৃষ্টি হয়েছে, মানুষগুলি কার সন্তান? সারা দুনিয়ার সমস্ত মানুষ মানুষেরই সন্তান না বানরের সন্তান, সেই বিষয় ইনশাআল্লাহ যদি আপনারা বলেন শুনতে চান তাহলে তৃতীয় দিন আমি আলোচনা করব। এই মতবাদ সমাজে চালু করেছিল যেই ডারউইন, সেই ডারউইন নাস্তিক ছিল, নাস্তিক। এবং এই মতবাদ চালু করেছিল বিজ্ঞানের নামে। এই মতবাদ বিজ্ঞান সম্মত নয়, এটা কুজ্ঞান সম্মত। ইনশাআল্লাহ আমি শুক্রবারে আপনাদেরকে বিজ্ঞান কাকে বলে আর কুজ্ঞান কাকে বলে সেটাও বলবো। যেহেতু এই কুজ্ঞানটা বিজ্ঞানের নামে চালু করা হয়েছে, এই জন্য বিজ্ঞানও চিনা দরকার, কুজ্ঞানও চিনা দরকার। বিজ্ঞানীদেরকেও চেনা দরকার, কুজ্ঞানীদেরকেও চেনা দরকার। ইনশাআল্লাহ এই সব বিষয়ে আগামী শুক্রবারে আলোচনা হবে। আজকে শুধু আল্লাহ যে নির্দেশ দিলেন সূরায়ে নাহলের নব্বই নম্বর আয়াতে, প্রাপকের প্রাপ্য পরিশোধ করো। প্রাপকগুলি কারা এবং এদের প্রাপ্যটা কি, এর কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবে লেখা আছে, সমস্ত মানুষের কাছে, জগৎবাসী সমস্ত মানুষের কাছে আল্লাহর প্রাপ্য হলো আল্লাহর এবাদত করা। এবাদতটাই আমার কাছে আমার প্রভুর প্রাপ্য। তাই হাদিস শরীফে রাসূল তার সাহাবীকে বলেন, বান্দার কাছে আল্লাহর প্রাপ্য হলো বান্দা আল্লাহকে লা শরীক জেনে একমাত্র আল্লাহর এবাদত করবে, এই এবাদতটাই বান্দার কাছে আল্লাহর প্রাপ্য। এটা যেন আমরা জীবনে কোনোদিন ভুলে না যাই। সমস্ত প্রাপকদের মধ্যে সর্বপ্রথম প্রাপক হলেন আল্লাহ।
জগৎবাসী সমস্ত মানুষের কাছে আল্লাহর একটা মাত্রই প্রাপ্য আছে, সেই আল্লাহর প্রাপ্যটা হলো এক আল্লাহর ইবাদত। সমস্ত মানুষের কাছে ইবাদত আল্লাহর প্রাপ্য। তবে ইবাদতটা গ্রহণযোগ্য হওয়ার জন্য রাসূল একটা শর্ত জুড়ে দিয়েছেন, আল্লাহকে লা শরীক জেনে ইবাদত করতে হবে। বুঝে থাকলে বলুন তো, আমার কাছে যে আল্লাহর একটা প্রাপ্য আছে ইবাদত, আমি ইবাদত করলেই আল্লাহর প্রাপ্য পরিশোধ হয়ে যাবে, এর সাথে কোনো শর্ত আছে? কি শর্ত? আল্লাহ আল্লাহকে লা শরীক বিশ্বাস করতে হবে। আল্লাহকে আগে লা শরীক বিশ্বাস করার পর তার ইবাদত করতে হবে। আল্লাহ আল্লাহর সাথে যারা শরীকদার সাব্যস্ত করে, এই শরীকদার সাব্যস্ত করার চেয়ে জঘন্যতম কোনো অপরাধ আল্লাহর দৃষ্টিতে আর কিছু নাই। এ মর্মে আল্লাহ কোরআনের এক আয়াতে খুব পরিষ্কারভাবে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, সব রকমের অপরাধ আমার যাকে ইচ্ছা মাফ করে দেব, কিন্তু আমি আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করার অপরাধ আমি আল্লাহ কখনো মাফ করব না। এবার বলুন তো, আল্লাহর সাথে সবচেয়ে জঘন্যতম অপরাধটা কি? শরীকদার সাব্যস্ত করা। শরীকদার, আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করা বান্দার পক্ষে এত বড় জঘন্যতম অপরাধ কেন? অনেকের বুঝে আসে না। যাদের বুঝে আসে না তাদের বুঝাবার জন্য দুইটা উদাহরণ দিচ্ছি। যার বুঝে আসে না যে আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করাটা আল্লাহর দৃষ্টিতে অমার্জনীয় অপরাধ কেন? বলুন, মার্জনীয় অপরাধ না অমার্জনীয়? আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করাটা আল্লাহর দৃষ্টিতে অমার্জনীয় অপরাধ কেন? এই কথাটা যাদের বুঝে আসে না তাদের উদ্দেশ্যে বলছি, ধরুন আপনার ছেলে যদি আপনাকে বলে যে বাবা আমার তুমিও, তবে তুমি একলা আমাকে জন্ম দাওনি, আমাকে জন্ম দেওয়ার মধ্যে আরো পাঁচজন শরীকদার আছে। ছেলের এই অপরাধ মেনে নিবেন? মার্জনা করবেন? অমার্জনীয় অপরাধ কেন? তোমার পিতৃ পিতৃত্বের মধ্যে তোমার ছেলে অন্যকে শরীকদার সাব্যস্ত করেছে। দুনিয়ার কোনো পিতা ছেলের এমন অপরাধ কোনোদিন মার্জনা করতে পারে না।
আর একটা উদাহরণ হলো, শরীকদার সাব্যস্ত করা আল্লাহর দৃষ্টিতে অমার্জনীয় অপরাধ কেন? এই প্রশ্নের জবাব যাদের বুঝে আসে না তাদেরকে বলবো, আপনার স্ত্রী যদি আপনাকে বলে আমার একমাত্র স্বামী আপনি, তবে আমার সাথে যৌন মিলনের অধিকার আরো পাঁচজনের আছে, মেনে নিবেন স্ত্রীর দাবি? মার্জনা করবেন স্ত্রীর অপরাধ না অমার্জনীয়? স্বামিত্বের শরিকদারি যদি অমার্জনীয় হয়, পিতৃত্বের শরিকদারি যদি অমার্জনীয় হয়, প্রভুত্বের শরিকদারি মার্জনীয় হবে কেন? দুইটা উদাহরণের দ্বারা কি বিষয়টা কিছু সহজ হইল?